Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি আলোচনা করব নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে এসএসসির তরফ থেকে অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর সেটিও 12 পাসে। এটার নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে নোটিফিকেশানের নাম্বার দেওয়া আছে, কবে প্রকাশিত হয়েছে সেটাও দেওয়া আছে, যেটা হলো 23/6/2025 তারিখে প্রকাশিত হয়েছে। আর এই ভিডিওর মধ্যে দিয়েই আমরা জানবো এই জবটিতে টোটাল ভ্যাকেন্সি কতগুলি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, আবেদন কি করে করতে হবে, এক্সাম প্যাটার্ন বা সিলেবাসই বা কী আছে, সিলেকশন প্রসেস কী আছে, এক্সাম সেন্টার কোথায় পড়তে পারে, এছাড়াও অ্যাপ্লাই করার লাস্ট ডেট সম্পর্কে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই তোমাদের বলে দিলাম যে এটি প্রকাশিত হয়েছে 23/6/2025-এ। তো তোমরা দেখো একটু নিচের দিকে আসলেই দেখতে পারবে date for submission online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সাবমিট করা যাবে, যেটি দেখো উল্লেখ করা আছে 23/6/2025 থেকে শুরু করে 18/7/2025 পর্যন্ত কিন্তু এই জবের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও দেখো দেওয়া আছে last date and time for receipt of online application. এই অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য লাস্ট টাইম যেটা আছে সেটাও দেখো এখানে উল্লেখ করা আছে, যেটা হলো 18/7/2025 রাত 11টা পর্যন্ত। এছাড়াও দেখো লেখা আছে last date and time for making online fee payment, অর্থাৎ অনলাইনে ফি পেমেন্টের জন্য লাস্ট ডেট দেখো একদিন এক্সট্রা দেওয়া আছে, সেটা হলো 19/7/2025 রাত 11টা পর্যন্ত। এছাড়াও তোমরা আরেকটু নিচের দিকে আসলে দেখতে পারবে date of window for application form correction, অর্থাৎ তোমরা যদি অ্যাপ্লিকেশান করার সময় কোনো ধরনের কোনো ভুল করে থাকো, সেই অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশানের জন্য একটি উইন্ডো চালু হবে, যেটি হলো 23/7/2025 থেকে 24/7/2025 তারিখ পর্যন্ত থাকবে। তোমরা যদি কোনো ধরনের ফর্ম ফিল আপের সময় ভুল করে থাকো তাহলে এই তারিখের ভিতরে কিন্তু তোমরা সেটিকে চেঞ্জও করতে পারবে। এছাড়াও তোমরা দেখো শিডিউল অফ টায়ার 1, অর্থাৎ কম্পিউটার বেস যে তোমাদের সিবিটি পরীক্ষা হবে তার জন্য একটা টেন্টেটিভ ডেট এখানে দেওয়া আছে, যেটি হলো 8/9/2025 থেকে 18/9/2025-এর মধ্যে কন্ডাক্ট হতে চলেছে। এছাড়াও দেখো সিবিটি যে তোমাদের 2 হবে অর্থাৎ টায়ার 2 এক্সাম, তার জন্যও কিন্তু একটা টেন্টেটিভ ডেট দেওয়া আছে, যেটা হলো ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে অনুষ্ঠিত হতে যাবে 2026 সালে। আশা করি তোমরা এই ব্যাপারগুলো বুঝতে পেরেছো। এরপর তোমরা যদি একটু নিচের দিকে আসো তাহলে পে স্কেলটি তোমরা 1 নাম্বার পয়েন্টে দেখতে পারবে। এখানে দেখো যেই যেই পদে অ্যাপ্লিকেশান চলছে সেটা হলো লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি, এছাড়াও আছে ডেটা এন্ট্রি অপারেটর, আর data entry operator grade A পদে কিন্তু নিয়োগ চলছে। আর তার জন্য তোমাদের কত স্যালারি দেওয়া হবে সেটিও দেখো এখানে উল্লেখ করা আছে, তো তোমরা নোটিফিকেশান থেকে জিনিসটিকে দেখে নিও। এরপরে যদি তোমরা নিচের দিকে যাও তাহলে দেখতে পারবে ভ্যাকেন্সির কথা উল্লেখ করা আছে, যেখানে একটি টেন্টেটিভ ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হয়েছে। আর টেন্টেটিভ ভ্যাকেন্সি হিসাবে এখানে বলা হয়েছে অ্যাপ্রক্স 3131টি কিন্তু সব মিলিয়ে ভ্যাকেন্সি আছে, কিন্তু এই ভ্যাকেন্সি পরবর্তীকালে কিন্তু বেশিও হতে পারে, বৃদ্ধিও পেতে পারে। তাই তোমরা কোনো কিছু না দেখে এই জবের জন্য কিন্তু অবশ্যই ফর্মটিকে ফিল আপ করে নেবে।
এরপর তোমরা আরেকটু যদি নিচের দিকে আসো তাহলে তোমরা 4 নাম্বার পয়েন্টে দেখতে পারবে যেখানে ন্যাশনালিটি উল্লেখ করা আছে, অর্থাৎ কোন কোন ক্যান্ডিডেটরা এই ফর্মটিকে ফিল আপ করতে পারবে তার জন্য দেখো উল্লেখ করা আছে a citizen of India, a subject of Nepal or Bhutan, অর্থাৎ ইন্ডিয়ার তোমরা সিটিজেন হয়ে থাকলে যে কোনো কেউ কিন্তু এই ফর্মটিকে ফিল আপ করতে পারবে। এরপর তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো তাহলে 5 নাম্বার পয়েন্টে কিন্তু উল্লেখ করা আছে এজ লিমিট সম্পর্কে, যেটা দেখো 1/1/2026 হিসাবে কিন্তু ধরা হবে। আর এখানে কি বলা আছে দেখো, 18 থেকে 27 বছরের মধ্যে যেই সমস্ত নর্মাল জেনারেল ক্যান্ডিডেট আছে তারাই কিন্তু এই জবটির জন্য ফর্ম ফিল আপ করার জন্য অ্যাপ্লিকেবল। তো এখানে দেখো আরও উল্লেখ করা আছে যে not before 2/1/1999, অর্থাৎ 2/1/1999 আগে যাদের জন্ম, যারা নাকি জেনারেল ক্যান্ডিডেট তারা কিন্তু অ্যাপ্লিকেবল থাকবে না। আর তার সাথে সাথে 1/1/2008-এর পরেও যাদের জন্ম তারাও কিন্তু এই জবের জন্য অ্যাপ্লিকেবল থাকবে না। তো চলো, এছাড়াও দেখো উল্লেখ করা আছে যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা কিন্তু তাদের বয়স সীমা অনুসারে নির্দিষ্ট ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, এছাড়াও পিডাব্লিউবিডিরা 10 বছরের ছাড় পাবে, আর পিডাব্লিউবিডি এসসি এসটিরাও তাদের হিসাব মতো 15 বছরের ছাড় পেয়ে যাবে। এরপর তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো তাহলে একটা ইম্পর্টেন্ট সেকশন তোমরা দেখতে পারবে, যেখানে দেখো 8.1-এর আন্ডারে লেখা আছে তোমরা যারা এই ডেটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ তিনটে তো তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, এই তিনটে পদের মধ্যে তোমরা যারা যারা ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য অ্যাপ্লাই করতে চাও তাদের জন্য কিন্তু স্পেশাল একটি কথা উল্লেখ করা আছে, যেখানে বলা হয়েছে 12 standard pass in science stream with mathematics as a subject from recognised board or equivalent। অর্থাৎ তোমরা যদি ডিইও পদের জন্য আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের 12 পাস করতে হবে অবশ্যই সায়েন্স স্ট্রিমে, সাথে তোমাদের কিন্তু ম্যাথামেটিক্স অ্যাজ এ সাবজেক্ট হিসাবে অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু তোমরা এই ডিইও পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। বাকি পদগুলোর জন্য যদিও অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এই পদটাকে তোমাদের কিন্তু ছেড়ে দিতে হবে। এরপর তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো তাহলে 10 নম্বর পয়েন্টে গিয়ে তোমরা দেখতে পারবে অ্যাপ্লিকেশন ফিসের ব্যাপারে, অর্থাৎ যারা নাকি জেনারেল ক্যান্ডিডেট আছো অর্থাৎ ইউআর ক্যান্ডিডেট তাদের কিন্তু 100 টাকা পেমেন্ট করতে হবে, এবং যারা নাকি ওম্যান ক্যান্ডিডেট আছো এবং candidate belongs to schedule caste and schedule tribe তাদের কিন্তু কোনো ধরনের কোনো টাকা পেমেন্ট করতে হবে না, সেটা দেখো এখানটা উল্লেখ করা আছে exempted from payment of fee। অর্থাৎ যারা নাকি ইউআর ক্যান্ডিডেট তাদের 100 টাকা পেমেন্ট করতে হবে, আর যারা নাকি শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা ওম্যান ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু কোনো ধরনের টাকা পেমেন্ট করতে হবে না। এছাড়াও তোমরা যদি নিচের দিকে আসো তাহলে দেখতে পারবে windows for application form correction, অর্থাৎ এটির কথা আমি আগেই উল্লেখ করে দিয়েছি। যদি কেউ কোনো ধরনের অ্যাপ্লিকেশান করার সময় ভুল করে থাকো তাদের জন্য কিন্তু একটি কারেকশান উইন্ডো ওপেন হবে, যেটি 23/7/2025 থেকে 24/7/2025 পর্যন্ত চলবে। তো তোমরা এই ডেটের ভিতরে কোনো ধরনের ভুল করলে সেটিকে চেঞ্জ করে নিতে পারো।
এরপরে তোমরা যদি 12 নাম্বার পয়েন্টে আসো তাহলে তোমরা দেখতে পারবে সেন্টার্স অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমরা তোমাদের জোন অনুসারে তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে আর সেই অনুসারে এক্সাম সেন্টারও কিন্তু এটি দেখে চুজ করে নিতে পারো। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট আর আমাদের যেহেতু ইস্টার্ন জোনের আন্ডারে থাকে, তাই ইস্টার্ন জোনের আন্ডারে যে এক্সামিনেশন সেন্টারগুলো আছে সেটির এক্সামিনেশন কোড সহ কিন্তু এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ তোমরা শিলিগুড়ি, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, গ্যাংটক, এছাড়াও ভুবনেশ্বর, বালাসোর, কলকাতা এই জায়গাগুলোতে কিন্তু এক্সাম সেন্টার হিসাবে তোমাদের চুজ করতে পারো। এছাড়াও তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো, 13.7-এর আন্ডারে তোমরা আরও একটি পয়েন্ট দেখতে পারবে, ইম্পর্টেন্ট পয়েন্ট, যেখানে বলা আছে scheme of tier 1 examination, অর্থাৎ তোমাদের যে CBT 1 এক্সামটি হবে সেটি কোন কোন সাবজেক্টের উপরে হবে আর টোটাল সেখানে কত মার্কস থাকবে সেটাও দেখো এখানে উল্লেখ করা আছে। দেখো বেসিক ইংলিশ তোমাদের জিজ্ঞেস করা হবে, যেখানে 25টি কোশ্চেন থাকবে আর তার জন্য থাকবে সর্বোচ্চ 50 মার্কস। এছাড়াও জিআই বা জেনারেল ইন্টেলিজেন্সের উপরে 25টি কোশ্চেন থাকবে, যার জন্য মার্কস থাকবে 2 করে, অর্থাৎ টোটাল মার্কস হয়ে যাবে 50। এছাড়াও কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের জন্য তোমাদের থাকবে 25টি কোশ্চেন, যার সর্বোচ্চ মার্কস দাঁড়াবে এক্ষেত্রেও 50। এছাড়াও জেনারেল অ্যাওয়ারনেসের জন্য কিন্তু থাকবে 25টি কোশ্চেন, যার জন্য থাকবে সর্বোচ্চ 50 মার্কস। আর এই 50 করে করে টোটাল তোমাদের 200 মার্কসের এক্সাম হবে, আর যার জন্য টাইম থাকবে 60 মিনিটস, কিন্তু 80 মিনিটসও টাইম থাকবে যারা নাকি প্যারা 7.1 আর 7.2 এর এই আন্ডারে পড়ছো তাদের জন্য কিন্তু 80 মিনিট টাইম থাকবে, কিন্তু নর্মাল জেনারেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু তোমাদের 60 মিনিটই টাইম থাকবে। তো এই ছিল আজকের ভিডিও আর সমস্ত কিছু ডিটেলস। এছাড়াও তোমরা নিচের দিকে আসলে দেখতে পারবে কি করে ফর্ম ফিল আপ করতে হয়। এর বাইরেও যদি তোমাদের ফর্ম ফিল আপ রিলেটেড ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। আর এই ফর্মটির জন্য যারা এলিজিবল তারা কিন্তু অবশ্যই ফর্মটি ফিল আপ করে দিও, কারণ কেন্দ্রীয় সরকারের চাকরি আর ভ্যাকেন্সিও মোটামুটি 3100-র আশপাশে আছে, পরবর্তীকালে কিন্তু ভ্যাকেন্সি আরও ইনক্রিজ হতে পারে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।